সো গাইস, জাস্ট এক্ষুনি বংরনকে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে আনলাম, দেখতেই পাচ্ছ হাতে ওর দড়ি বাঁধা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বটি বটি নেই তো তোর কাছে এখন?
ওটা দিদির কাছে।
বাট ওর কাছে এখন বটিটা নেই, আর আশা করি ও কোনোদিনও বটি হাত দেবে না, ছুরি দিয়েই কাটবে। আর বেশিক্ষণ টাইম নেই, তোমাদের জন্য শুধুমাত্র আমি বংরনকে নিয়ে এসেছিলাম। আধা ঘন্টা টাইম দিয়েছে পুলিশ স্টেশন থেকে, ওকে আবার রিটার্ন দিয়ে আসতে হবে। মেরে ফেলে দিস না ভাই, ঠিক আছে, thank you. কি বস ভালো তো এই গেছে আমি সুপ্রিয় চ্যানেল আছে আমার চ্যানেল ছোট্ট ছেলে। ভাগ্যিস আমার একটা দিদি নেই। তো সবাই আমাকে কমেন্টে একটাই কথা বলছে, বংরনের ব্যাপারটা ক্লিয়ার করো। এবার যতটা জানি ক্লিয়ার করতে পারি, বাট ভয় লাগছে একটাই, যদি দিদি আছড়ে দেয়।
আজকে খুব হাসলাম। এখন রন বসে আছে এই কেক দুটো নিয়ে, ওর বন্ধু দুজন কি আনতে গেছে?
বটি আনতে গেছে।
রন বলছে আমি এই খারাপ দিনটা মনে রাখতে চাই না, ওরা বলছে ভালো দিনে ফুটিয়ে তুলবো, তাই বটি আনতে গেছে।
জন্মদিন আসলেই বোঝা যায় যে বন্ধুরা সালা কত ড্যাম না হয়। নিঃশ্বাস নেওয়ার ব্যাপারটা আমি বুঝতেই পেরেছি, তোরা কোথাও থামিস নি, এখানেও থামবি না।
কমপ্লিট ভাই, খুব সুন্দর লাগছে।
বাবা,
মহাকুম্ভে এসে দেখা হয়ে গেল বটি বাবা। বাবা বাবা आप कहाँ रहते हो? बाबा बाबा महाकुंभ के बाद आप कहाँ रहते हो?
এই কেকটা না এত কেন?
ভাই তুই আগুনে ফু দিলি না?
আগুনই জ্বালায়নি, আগুনই জ্বালায়নি তো ফু দেবে কি করে?
এখানে কারোর কাছে লাইটার নেই, কেউ
ভুলবশত বটি চলে এসেছে এখানে। এর পরের বার দিয়ে বটিও থাকবে না, আগুনও থাকবে না, জীবন দিয়ে সব ত্যাগ।
দারুণ বার্থডে।
তো ছোট্ট ছেলে দাদা, আমি জানি না তোমার বড় কোনো দিদি আছে কি না, তো আমার মনে হয় না তোমার কোনো বড় দিদি আছে, তাহলে হয়তো এরকম মানে রোস্টেড করে বলতে পারতে না। তো যাই হোক, চলো এবার নিজের মুখে মুখে ভিডিও বলি, নিজের মুখে বলি যে আমার কি বক্তব্য এই ভিডিও দুটো দেখে আমার কি বক্তব্য, সেই বক্তব্যগুলো তোমাদেরকে একটু আমি মুখে প্রকাশ করি, ঠিক আছে? আমার বক্তব্যগুলো শুনে তোমরা বলবে যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি, আমার কথা যুক্তি আছে কি না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি যে কথাগুলো বলবো ভালো করে শুনবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কথায় কোনো যুক্তি আছে কি না, ঠিক আছে? ভাই রোস্ট করো, কিন্তু এমন রোস্ট করো না যেটা মানুষকে একটা মেন্টাল পেশেন্ট বা একটা মানুষকে ডিপ্রেশনে নিয়ে যায়। তো চলো বন্ধুরা, এবার তোমাকে আমি আমার মুখে। তো বন্ধুরা, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওগুলো তোমাদেরকে এতক্ষণ বসে দেখালাম, ভিডিওগুলো তোমরা সব দেখলে। আচ্ছা, এই যে জিনিসটা হচ্ছে এটা কি ঠিক হচ্ছে? এটা একদমই ঠিক হচ্ছে না। আমি কিন্তু রণ দিদিকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো, সবাই দেখেছো, নেগেটিভ ভিডিও বানিয়েছি। কিন্তু রণ যেটা করছে এটা কিন্তু একদম ঠিক করছে না, ঠিক আছে?
এই যে রণপ্রীতি ঘুরতে গেল, ঘুরতে গিয়ে একটা গঙ্গার পাড়ে বসে রণ বলছে যে ভাবো তো আজকে যদি বটিটা যদি আমার গলায় লাগতো আজকে আমি কোথায় থাকতাম। রণপ্রীতি এগুলো বলছে, হাসাহাসি করছে। প্লাস হচ্ছে রণর জন্মদিন, রণর জন্মদিনে তার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এসছে, বড় বড় রোস্টেড মালিকরা এসছে, যেখানে রণর জন্মদিন পালন করছে, কেক কাটছে বটি দিয়ে, বটি দিয়ে কেক কাটছে। রণর সঙ্গে তার দিদির সঙ্গে ঝামেলা হয়েছে। দিদি কিন্তু তার নিজের মায়ের পেটের দিদি। আজ রণ তার দিদিকে এই যে ঝামেলাটা পুরো মিডিয়াতে নিয়ে এসছে, পুরো মিডিয়াতে সব দেখেছে। দেখার পরে দেখো ভাই বোনের মধ্যে কিন্তু সব ভাই বোনের মধ্যে ঝামেলা হয়, বা বউয়ের মধ্যে ননদ বউ শাশুড়ির মধ্যে ঝামেলা হয়, এটা এখন ঘরে ঘরে হচ্ছে। এটা এমন কোনো ইয়ে নয় যে নতুন কিছু না, যেটা রণর মধ্যে বা প্রীতির সঙ্গে এটা নতুন হয়েছে, এটা কিন্তু না। এটা আমরা প্রত্যেকটা মেয়েরা দেখি, এটা বাঙালি ঘরে সবার ঘরে এগুলো হয়। একসঙ্গে থাকতে গেলে ঝগড়া কম বেশি হয়। তো সেখানে প্রীতিও কিন্তু অতটা করছে না যতটা রণও করছে। এই যে ওর বড় বড় রোস্টেড বন্ধুরা এসে রণকে নিয়ে কেক কাটছে, সেই কেকটা কাটছে কি বটি দিয়ে, সেটা রণ হাসছে, বা এই যে রণকে দড়ি দিয়ে হাত বেঁধে রণ জেল হবে, রণ জেল হয়ে যাবে, রণর এই হবে, রণ গলা কেটেছে, এই যেগুলো করছে এগুলো আমি রণর কাছে হচ্ছে আমার প্রশ্ন যে সে যে তার দিদিকে নিয়ে এই হাস্যকর ভিডিওগুলো করে করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, এই ভিডিওগুলো নিয়ে এই রোস্টেড বড় বড় রোস্টেড কন্টেন্ট ক্রিয়েটাররা এগুলো নিয়ে তারা আবার বড় বড় ভিডিও বানিয়ে পোস্ট করছে, এটা কিন্তু রণ তার দিদিকে একদম টোটালি মিডিয়াতে পুরো হাস্যকর বানিয়ে ফেলেছে। রণর কিন্তু এটুকু কমন সেন্স থাকা উচিত ছিল যে এটা কিন্তু তার মায়ের পেটের দিদি, তার দিদির সঙ্গে তার ঝামেলা হয়েছে, সেটাকে সে তার ঝামেলাটা ফেসবুকে পোস্ট করেছে, সেটা মিডিয়াতে সবাই দেখেছে। রণপ্রীতিকে সবাই ভালোবাসে, তাদের জুটিটাকে সবাই ভালোবাসে, সবাই রণপ্রীতিকে সাপোর্ট করেছে। ভাই করেছে, এখানেই চেপে যাও না, এখানেই ক্ষান্ত হয়ে যাও না, এটাকে নিয়ে এত বাড়াবাড়ি করা তো উচিত না। রণর দিদি তো আর এত বাড়াবাড়ি করছে না, তো রণ কেন এত বাড়াবাড়ি করছে? তাহলে কি গল্পের মধ্যে কি কোনো ঘাপলা আছে? রণ কেন এত বাড়াবাড়ি করছে? আজকে ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে, রণর মুখের নখের আঁচড়ের দাগ লেগেছে, এটা স্বাভাবিক। একটা বড় বোনের সঙ্গে ঝগড়া হয়েছে, একসঙ্গে যদি আমি মানছি ওর দিদি ওকে মেরেছে, মারপিট করেছে, তার মধ্যে নখে আঁচড় ফাঁচড়ের দাগ, একসঙ্গে ঝগড়া হলে মেয়েদের হাতে নখ থাকে, নখে আঁচড়ের দাগও লাগে, এটা স্বাভাবিক। তো দাগ লেগেছে, সেগুলো নিয়ে অনেক কিছু কেচ্ছা হয়েছে, এবার এগুলো বন্ধ করো। কারণ তো এটা হচ্ছে তোমার মায়ের পেটের দিদি, তাকে নিয়ে যে তুমি মিডিয়াতে এত খিল্লি করছো, আর এই খিল্লিটাকে নিয়ে রোস্টেড দাদারা এত তোমার দিদিকে নিয়ে রোস্ট করছে, এটা কি তোমার ভালো লাগবে? যখন তোমার দিদি একবার নাটক করেছে, সে ঘুমের ওষুধ খাওয়ার নাটকটা করেছে, আমরা সবাই দেখেছি। ভাই সবসময় কিন্তু মানুষ নাটক করে না। তোমার দিদিকে তোমার ফ্যান্সরা অনেক গালাগালি, অনেক কমেন্টে বাজে কথা বলেছে, সেই সেটা নিতে পারেনি, তা নিয়ে সে মিডিয়াতে একটা নাটক করে ফেলেছে, ঘুমের ওষুধ খাওয়া নাটক করে ফেলেছে।
তো ব্যাস এখানেই এটা বন্ধ করে দাও। তোমারই তো বন্ধ করা উচিত যে আমার দিদির সঙ্গে হয়েছে, একদিন হয়েছে, আজকে দিদির সঙ্গে হয়েছে, এটা কিন্তু একদিন না একদিন তোমাদের মধ্যে ভাই বোনের মধ্যে কিন্তু মিল হয়ে যাবে। আজ না কাল কিন্তু তোমাদের ভাই বোনের মধ্যে মিল হয়ে যাবে, মা বাবার সঙ্গে মিল হয়ে যাবে, সবার মিল হয়ে যাবে। তো কথাতেই আছে যে কথাতে আছে বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা গেলে, নিজের মায়ের পেটে দিদি গেলে কিন্তু দিদি পাওয়া যায় না। তো তুমি প্রীতিকে ভালোবাসো, তোমরা একটা সুন্দর কাপেল, আমি চাই তোমরা ভালোবাসাটা এগিয়ে নিয়ে যাও। কিন্তু তোমরা বলো তোমার দিদির দোষ, মানছি তোমার দিদির দোষ, তো তোমার দিদি যখন দোষ করেছে তো তোমরা কেন সেম জিনিসটা করছো? তোমরা তো ভালো, তোমরা তো ভালো, তা তোমরা কেন এই জিনিসটা সেম সেম জিনিসটা করছো? তোমরা যখন এত ভালো তাহলে তোমরা এখন তোমার দিদিকে কেন লোকের সামনে এত ছোট করছো? এই যে জিনিসটা করছো, তুমি বটি দিয়ে কেক কাটছো, হাস্যকর করছো, তুমি কেটেছো, তোমার জেল হচ্ছে, ফাঁসি হচ্ছে, এইগুলো যে রোস্টের দাদারা তোমাদেরকে নিয়ে হাস্যকর করে দেখাচ্ছে, এটা তো তোমার লজ্জা হওয়া উচিত রন, যে আজকে তোমার দিদিকে নিয়ে সবাই এরকম রোস্ট করছে, সে তো তোমার মায়ের পেটের দিদি, তাকে নিয়ে সবাই এত রোস্ট করছে। তুমি আজকে যেগুলো করছো এগুলো আমার মনে হয়, জানি না কার কি মনে হয়, আমার মনে হয় এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যেটা হয়ে গেছে চেপে যাও, যেটা হয়ে গেছে, তো এটাকে নিয়ে এত বাড়াবাড়ি করা একদমই উচিত না, একদমই বাড়াবাড়ি করা উচিত না। কারণ আজকে যদি তোমার দিদির এখন এই যে রোস্টেড এগুলো হচ্ছে, বটি দিয়ে কাটছো, এগুলো তোমার দিদি দেখছে, বলো তো তার কত কষ্ট হচ্ছে যে আমার ভাইয়ের সঙ্গে আজকে আমার ঝামেলা হলো, সেটা তো ভাই মিডিয়াতে দেখালোই, সব মিডিয়া জেনে গেল। তারপরে আমার ভাই এই জিনিসটাকে শেষ করেনি, এটাকে নিয়ে ভাই আবার বড় বড় রোস্টারদের সঙ্গে বসে এমন মানে কমেডি শুরু করেছে, যে এমন কমেডি করছে যেটা তার তোমার দিদির কতটা খারাপ লাগতে পারে। এখন যদি তোমার দিদি যে নাটকটা করেছে ঘুমের ওষুধ খাওয়া নিয়ে, সেই নাটকটা যদি সত্যি সত্যি রিয়েলে করে, তোমার দিদির যদি এখন কিছু হয়ে যায় তাহলে তোমার খারাপ লাগবে না? তোমার কতটা কষ্ট হবে তুমি একবার ভেবে দেখো তো, যে আজকে আমি এই ব্যাপারটাকে নিয়ে এতটা বাড়াবাড়ি করলাম যে আমার দিদির নাটক করতে করতে ব্যাপারটা কিন্তু একদম সত্যি সত্যি হয়ে গেল। আজকে তোমার দিদির দুটো বাচ্চা আছে, তার সংসার আছে, সেটা তুমি ভালো করে জানো। আজকে যদি এই রনর দিদি যদি এই নাটক করতে করতে সিরিয়াসলি কিছু করে ফেলে, তখন কার কি যাবে? তোমার যাবে, তোমার দিদির ক্ষতি হবে। তো তুমি তোমার দিদিকে নিয়ে এত হাস্যকর, তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে ব্যাস ঠিক আছে, তোমার দিদি খারাপ, সবাই জেনে গেছে তোমার দিদি খারাপ। এখন তুমি যেগুলো করছো তার মধ্যে তো বলে না গল্পের মধ্যে ঘাপলা আছে, এরকমই একটা ব্যাপার করছে। এতটা হাস্যকর করার কোনো মানে হয় না। যে টপিকটা হয়ে গেছে সেটাকে নিয়ে তুমি এবং এই রোস্টেড বন্ধুরা গিয়ে বটি দিয়ে কেক কাটছো, তারপরে তোমাকে জেলে ধরে নিয়ে যাচ্ছে, তোমার দিদিকে সবার সামনে পুরো হাস্যকর তৈরি করে ফেলছো। তোমার দিদিকে যদি পাঁচটা লোকে বাজে কথা বলে না, তখন কিন্তু একটা সময় গিয়ে তোমার কিন্তু খারাপ লাগবে যে আমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলেছি। একটা সময় বলছি তুমি নিজেই ভিডিও করবে যে আমার দিদিকে নিয়ে তোমরা এত বাড়াবাড়ি করো না, এতটা ঠিক হচ্ছে না।
আমিও কিন্তু তোমাদের একজন ভালো ভক্ত, সেই হিসাবেই তোমাকে বলছি, যেটা হয়ে গেছে বা হয়ে গেছে, এটাকে নিয়ে তুমি এতটা বাড়াবাড়ি করে ফেলছো, প্রীতিও এতটা করছে না। কারণ প্রীতিও কিন্তু একটা সময় অনেক টর্চারিং হয়েছে তোমার দিদির কাছে, তোমার মায়ের কাছে, কিন্তু প্রীতিও এতটা করছে না যতটা তুমি করছো। তুমি নিজের মায়ের পেটের ভাই হয়ে যতটা করছো ততটা প্রীতিও করছে না। আর আজকে এই যে ভাই বোনের অশান্তি, এটা কিন্তু নতুন নয়, এরকম কিন্তু অনেক ঘরে ঘরে হয়। আর ভাই বোনের অশান্তি হলে, বড় বড় ভাই বোনের অশান্তি হলে ঝগড়া করলে হাতের নখের আঁচড়, মারের দাগ ওরা একটু লেগেই থাকে। আর তুমি এগুলোকে নিয়ে মিডিয়াতে আর তোমার এই বড় বড় কন্টেন্ট রোস্টেড বন্ধুদের এমন ভিডিও প্রেজেন্ট করছো, তারা তো তাদের পেজে গিয়ে এবার এটাকে নিয়ে একদম হাস্যকর খোলামেলা ভিডিও তৈরি করে ফেলবে। ভাই তারা বড় বড় রোস্টার, তাদেরকে নিয়ে আমাদের মতো ছোটো ছোটো রোস্টারদের ভিডিওটা বানানো ঠিক না। কিন্তু তাও এটুকুই বলতে পারি যে এতটা বাড়াবাড়ি করছে এগুলো ঠিক না, কারণ এগুলো একটু বন্ধ করো। কারণ ওটা তোমার নিজের মায়ের পেটের দিদি, কিছু হলে কিন্তু তোমার যাবে, তাদের কিন্তু যাবে না, ঠিক আছে? তারা তো একটু শোক পালন করবে না আমরা ভুল করেছি, কিন্তু কষ্ট হলে কিন্তু তোমার হবে। এটুকু তোমাকে বললাম, তোমার কাছে এটুকুই আমার বলার ছিল। এবার এটুকুলো বন্ধ করো। তুমি যদি চাও সব বন্ধ হয়ে যাবে। তুমি যদি বলো যে না আমার দিদির সঙ্গে যা হয়েছে হয়েছে, এটাকে নিয়ে আর কেউ কিছু কোনো কথা বলবে না, তো সবাই চেপে যাবে। কিন্তু তুমি আরও রোস্টারদের আরও রোস্ট করতে, আরও ভিডিও করতে তুমি বাধ্য করছো। কারণ তুমি এখন এমন এমন তোমার দিদিকে নিয়ে কন্টেন্ট দিচ্ছ যে তোমার দিদি এরপরে এমনই একটা মানে মেন্টাল পেশেন্ট হয়ে এমনই একটা ভুলভাল ডিসিশন নিয়ে যাবে যে তখন তোমার এই যে মিথ্যে মিথ্যে জেলে যাওয়া, মিথ্যে মিথ্যে হাত করা পড়া, এটা তোমার রিয়েলে না হয়ে যায়। তো এই জন্য বলি এগুলো একটু বন্ধ করো। লোকের পেছনে লাগো বা লোকেরকে নিয়ে বেশি বলো, তার একটা লিমিট থাকে। সব থেকে বড় কথা, নিজের মায়ের পেটের দিদি, এটা লোকের মধ্যে পড়ে না, নিজের রক্তের দিদি, তো তাকে নিয়ে এতটা করো না। কারণ এই যে মিথ্যে মিথ্যে জেলে যাও, মিথ্যে মিথ্যে হাত করা পড়ো, মিথ্যে মিথ্যে বটি দিয়ে কাটছো, তো এগুলো আমার মনে হয় না ভবিষ্যতে একটা সত্যির ইয়েতে এসে পরিচয় দেবে। তো বাড়াবাড়ি করা ভালো, অতিরিক্ত বাড়াবাড়ি করা ভালো না। তো অতিরিক্ত বাড়াবাড়ি করো না, এগুলো একটু বন্ধ করো। কারণ প্রীতি তার ভদ্রের পরিচয় দিয়েছে, প্রীতি এতটা করছে না যতটা তুমি নিজের মায়ের পেটের ভাই হয়ে করছো। আর তোমার দিদির যে তোমার এই ভিডিওগুলো দেখে কতটা কষ্ট হচ্ছে, সেটা একটা বোন হয়ে, আমি তো একটা বোন, তা আমিও একটা বুঝি যে আমার দাদা যদি আমার সঙ্গে খারাপ কিছু করে তো সেটা নিয়ে আমাদের কত কষ্ট হয়। তো তুমি এগুলো বন্ধ করো। তুমি বন্ধ করলে দেখবে পাবলিকরাও বন্ধ করা, পাবলিকরাও এগুলো নিয়ে মাথা ঘামানো ছেড়ে দেবে। কারণ তুমি তাদেরকে কন্টেন্ট দিচ্ছ আরও তৈরি করে যে আমার দিদিকে নিয়ে তোমরা আরও আরও ভিডিও বানাও, যাতে আমার দিদি আরও মেন্টাল ডিপ্রেশন হয়ে যায়। কারণ সে একটা ভুল করে ফেলেছে, তো সেই ভুলটা দিয়ে এত এত একটা মেয়ে যখন ডিপ্রেশনে চলে যাবে, তখন সে সত্যি সত্যি কিছু করতে যখন বাধ্য হবে, তখন তোমার এই হাত করা, তোমার এই জেলে যাওয়া, তোমার এই বটি দিয়ে কাটা, এটা আবার সত্যি প্রমাণ না হয়ে যায়। তো আমি মনে করবো অ্যাজ এ তোমাদের ভালো একজন ভক্ত হয়ে তোমাকে বলবো রনো, এগুলো বন্ধ করো, কারণ নিজের দিদিদের মধ্যে ঝামেলা তোমরা নিজেরাই একসঙ্গে বসে মিটিয়ে নাও। আর মায়ের পেটের দিদি, নিজের মা বাবা, নিজের ওয়াইফ এক জায়গায় বসে সবাই মিলেমিশে সব কিছু মিটিয়ে নাও। এটাকে মিডিয়ায় আর এমন কিছু ছড়িও না যাতে তোমাদেরকে নিয়ে এত লোকে বড় বড় কন্টেন্ট তৈরি করে আরও বড় বড় ভিউজ কামায়, ঠিক আছে? তো এগুলো বন্ধ করো, বন্ধ করে নিয়ে দিদিদের সঙ্গে যা হয়েছে, মা বাবার সঙ্গে যা হয়েছে সেগুলো মিটিয়ে নাও। কারণ নিজের মা বাবা, নিজের দিদি, নিজের বউ, সব কিছু নিজের, তো এগুলোকে মিটিয়ে একসঙ্গে সবাই ভালোভাবে থাকো। তো সবাইকে বলবো যে তোমরা একসঙ্গে সব মিটিয়ে একসঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমার থেকে তোমাদের সবাইকে শুভকামনা। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমি সত্যি কথা বলেছি কি না। সবাইকে ভালোবাসা রইল, টাটা।